হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসলাম একটা ভিডিও করার জন্য, সেটা হচ্ছে ম্যাঙ্গো টিভি নিয়ে। বরাবরের মতো এই টিভি সবগুলি একদম ছোটো থেকে বড় সবগুলি টিভি আমরা দেখাই। আজকে কিন্তু একটু ডিফারেন্সভাবে ভিডিওটা করতে যাচ্ছি। আর এর মূল কারণ হচ্ছে আপনারা সবাই রিকোয়েস্ট করেন যে একটা মানে নির্দিষ্ট মডেল নিয়ে নির্দিষ্ট একটা সাইজেস নিয়ে করার জন্য, যাতে একদম টোটালি ডিটেলস সামনে তুলে ধরা যায়। আজকে এখানে অল্প কিছু বত্রিশ ইঞ্চি টিভি রেখেছি, মেংগু বত্রিশ ইঞ্চি, যার মডেল নাম্বার হচ্ছে M G thirty two F G three. অনেকে মডেল নাম্বারটা নিয়ে একটু ধোঁয়াশায় থাকে, M G thirty F G এই মডেল আমাদের জেনারেশন থ্রি হিসেবে অনেক আমাদের দুই হাজার পঁচিশ নিউ মডেল। তা আমাদের অল্প কিছু টিভি ম্যাঙ্গো টিভি আমরা চার বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, দশ বছর সার্ভিস গ্যারান্টি দিয়ে থাকি। রিপ্লেসমেন্ট বলতে নষ্ট হলে নতুন দিয়ে থাকি, বাংলাদেশের সবাই চেনে। আজকে এই টিভিগুলি অনেকে হয়তো যারা টিভি ভাবতে পারেন টিভি স্টিকার ছিল, এটা কিসের স্টিকার যুক্ত করে। তা আমরা এই স্টিকারটা যুক্ত করেছি হচ্ছে স্ক্যান করার জন্য, ই রেজিস্টার করার জন্য। কারণ অনেকেরই হয়তো একটা টিভির কাগজপত্রগুলি বা গ্যারান্টি কার্ড দশ বছর রাখা কঠিন, দশ বছর হয়তো বা ধরে রাখতে পারবেন না, হারিয়ে ফেলে অনেকে, বা দশটা বছর পরে বা চার বছর বছর পরে অনেক খুঁজে পায় না। সেই জন্য কোম্পানির পক্ষ থেকে আপনার সার্ভিস সিস্টেমটাকে আপডেট করা হয়েছে। এই কাগজটাকে দশ বছর ধরে রাখার আর কোনো নাই, শুধু আপনি আপনার মোবাইল ফোন থেকে স্ক্যান করবেন, আপনার মোবাইল ফোনের টোটাল যেই গুলি আছে করবেন, অর্থাৎ আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিবেন, অটোমেটিক্যালি আপনার নামে ই রেজিস্টার কোম্পানিতে। যখন নিশ্চিত রেজিস্টার মানে আপনি নিশ্চিত হয়ে গেলেন, আপনার গ্যারান্টি ওয়ারেন্টিগুলি আর কোনো টেনশন থাকবে না। আর একমাত্র যারা সারা বাংলাদেশে সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকে, হোম সার্ভিস দিয়ে থাকে। অর্থাৎ আপনি ফোন করেছেন বাংলাদেশের যে কোনো জায়গায় হন, চব্বিশ ঘন্টা আপনি সার্ভিস পেয়ে যাবেন। আর আমাদের কাছ থেকে কিনলে চার ঘন্টার মধ্যে পেয়ে যাচ্ছেন নতুন। সো আমরা চার ঘন্টার মধ্যে বত্রিশ ইঞ্চি এই টিভিটা আপনাকে নষ্ট হলে নতুন দেওয়ার যে কনফিডেন্সটা, যে শক্তিটা, যেই কনফিডেন্সটা আমরা পাই, সেটা হচ্ছে এই টিভিটা আমরা একশো পার্সেন্ট শিওর হয়েছি এটা এলজি প্যানেল দিয়ে তৈরি। সো এলজির প্যানেল দিয়ে যে টিভিটা তৈরি, সেটা ডিসপ্লে যখন আপনি দেখবেন তখন আপনি বুঝতে পারবেন এলজি প্যানেল দিয়ে কি তৈরি করা হয়েছে। ডিসপ্লে রেজলিউশনটা কিন্তু দেখলে বোঝা যায় এলজির প্যানেল টিভিটা করার কারণে ডিসপ্লে এত সুন্দর নিখুঁত দেখা যাচ্ছে। তাছাড়া এই টিভিতে আপনি কি কি পাচ্ছেন, আমরা এই টিভি যা যা এটাতে একশো একটা গুগল টিভি এখানে আছে, এটাতে আপনি প্লাস অ্যাপস আপনি অ্যাপ্লাই করতে পারবেন, এক হাজারের বেশি অ্যাপস অ্যাপ্লাই করতে পারবেন। এরকম একটা সফটওয়্যার বিল্ডিং আছে যেটা হচ্ছে গুগল সফটওয়্যার। আপনার টিভিটা বিশ বছর চলবে, কখনোই ব্যাকডেটেড হবে না, অটোমেটিক আপডেট নেবে। বিশ বছর চললে এই রেজুলেশন, এই স্পিড এবং রিমোটটার রেসপন্স ঠিক একই থাকবে। অনেক ধারণা যে একটা দুই তিন বছর চলার পরে টিভিটা ফ্যাকাশে হয়ে যায়, কালারটা ডিসকালার হয়ে যায়। এই টিভির ক্ষেত্রে ওপেন চ্যালেঞ্জ দিলাম, সেই দুই হাজার উনিশ থেকে এই পর্যন্ত কেউ এখন কমপ্লেন করতে পারে না যে এটা নিয়ে কালার রেজুলেশন, সাউন্ড সিস্টেম নিয়ে ধরনের এই টিভিতে আমরা পাইনি। এই ম্যাঙ্গো টিভির প্রতি এই জন্য আমার ওভার কনফিডেন্স আছে। সো এই টিভি যত ধরনের অ্যাপস গুগল টিভি হওয়ার কারণে এই অ্যাপস প্রত্যেকটি অ্যাক্টিভ হবে, কোনোটাই ইগনোর করবে না। আর এটার কন্ট্রাস্টটা এত সুন্দর, দেখ হলুদটাকে হলুদই দেখাচ্ছে, গ্রিনটাকে গ্রিন দেখাচ্ছে। আমাদের এটা দেড় জিবি এবং আট জিবি, যে জেনুইনলি ফেক না। থার্টিন ভার্সন নিয়ে আসলে অ্যান্ড্রয়েড বলি, এটা অনেকটাই আমরা অবিশ্বাস্য লাগে, যেখানে গুগলের নিজের এখন ভার্সন ইলেভেন রয়েছে, সেখানে থেকে আপডেট নিয়ে আসছে, সেটা অবিশ্বাস্যকর। আর এটা জেনুইন ভার্সন হচ্ছে ইলেভেন আট জিবি রোমের মধ্যে। সবচেয়ে বড় কথা হলো আমাদের কাছে টিভিটা পাচ্ছেন হচ্ছে এই সবচেয়ে প্রাইসে, অর্থাৎ যেহেতু বত্রিশ ইঞ্চি এই মুহূর্তে আমার কাছে কয়টা আছে পাচ্ছেন আশেপাশে, এর বাইরে কিন্তু অনেক ক্রাইসিস ক্রাইসিস শুরু হয়ে গেছে। আপনি ঈদ পর টিভিগুলি দিতে পারবো কিনা সেটাও সন্দেহ। সো আপনারা যারা এই মুহূর্তে ত্রিশ ইঞ্চি কেনার সিদ্ধান্ত সিদ্ধান্ত নিয়েছেন বা ফাইনাল করেছেন, অবশ্যই বত্রিশ ইঞ্চি টিভিটা আপনার প্রায়োরিটিতে রাখবেন। এক নাম্বার কারণ, চার বছর নষ্ট হলে নতুন কমপ্লিট। তো আপনার এই টিভিটা বছরের ফাইনালি একদম সার্ভিস যেটা থাকে কোম্পানির পক্ষ থেকে ফ্রি সার্ভিস, সেটা পাবেন, সেটা আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি কার্ডে লেখা থাকবে। এবং আমরা এই বর্তমান প্রাইস দিচ্ছি হলো মাত্র পাঁচ হাজার টাকা। অনেকের হয়তো জাগতে পারে, আমি এটা আগের ভিডিওতে পাঁচশো ছিল, আপনারা নেক্সট ভিডিওতে হয়তো বা বিশ হাজার পাঁচশো বা একুশ হাজার হয়ে যাবে। আমি আপনাদের আবার স্মরণ করে দিলাম। এইটাতে গুগল টিভিতে আমরা এই প্রথম বাংলাদেশে ফ্রি দেখা ইম্পোর্ট করে দিচ্ছি, অর্থাৎ আপনার ডিজিটাল লাইনের বিল হবে না। ওয়াইফাই কানেক্ট মোটামুটি সবার বাসায় থাকে, not only for users television, আপনার আদার্স ইউজার ইউজ অন্য অন্য আইটেমগুলি বা অন্য অন্য ডিভাইসগুলির জন্য আপনি দিয়ে থাকেন। সেইখানে আপনি শুধু আপনার মোবাইলের মতো পাশাপাশি শুধু পাসওয়ার্ড এভরি ইউটিউব বলে যে কোনো ধরনের নেটফ্লিক্স বা অন্য অন্য যত অ্যাপস আছে, প্রাইম ভিডিও, সব কিছু ফ্রিতে দেখবেন। ইভেন হইচই টিভিতে কিন্তু বিল্ডিং করা যায় না বা ইনস্টল, এটাতে কিন্তু যাবে। সকল অ্যাপস শুধু ইন্টারনেট কানেকশন করলেই এটাতে অনেক অ্যান্ড্রয়েড টিভি আছে এই অ্যাপসগুলি অ্যালাউই করে না। সো গুগল হওয়ার কারণে এই ফ্যাসিলিটি কিন্তু বিদ্যমান আছে। সো ডিশ দেখার যে ওয়ার্ল্ড ওয়াইজ যত চ্যানেল আছে ফাইভ হান্ড্রেড প্লাস চ্যানেল টিভিতে আমরা একটা অ্যাপস ইনক্লুড করে দিব, করে দিব, সেটা থেকে আপনি দেখতে পারবেন। সো আমরা অনেকগুলি ফ্যাসিলিটি বর্ণনা করছি। সবচেয়ে বড় কথা হলো ম্যাঙ্গো টিভি অনেকের নাম শুনে তাদের নাকের মধ্যে গ্রানটা আমি যাচ্ছি, এই জন্য একমাত্র ম্যাঙ্গো টিভি যেটা বড় কোম্পানি আছে। আপনারা এই সুগ্রানটা ম্যাঙ্গো টিভিটা পছন্দে কিনতে পারেন। আমি আপনাদেরকে ওপেন করছি, চার বছরের মধ্যে নষ্ট নতুন নিয়ে যাবেন, আমি চেঞ্জ করে দিব, সেটা লিখিত গ্যারান্টি থাকবে। আমি বেঁচে আছি ইনশাল্লাহ। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। আমাদের শোরুম যদি ভিজিট করতে চান, উত্তর আজমপুর রেলগেট ক্রস করে ওমর শাহজাহান টাওয়ারের দোতলায় চলে আসবে, যেখানে আমরা সাত সাত দিন রাখি সকাল দশটা দশটা পর্যন্ত। তারপর যদি আপনারা না আসতে পারেন, নাম্বারে ফোন দিয়ে অর্ডার করলে ডেলিভারি নিতে পারেন। ঢাকার মধ্যে কমপ্লিটলি ফ্রি, ঢাকার শুধুমাত্র আপনার বাসায় যাওয়া আসা যাতায়াত ইনক্লুড হবে, অথবা আপনার কুরিয়ারে নিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।